অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, আর অফিসিয়াল প্রোডাক্ট বুঝবেন কিভাবে, এ গ্রেড প্রোডাক্ট বুঝবেন কিভাবে, বি গ্রেড প্রোডাক্ট বুঝবেন কিভাবে।
আর অবশ্যই
এ গ্রেড প্রোডাক্টে আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকবে, বি গ্রেড থাকবে আপনার 2 বছর। এ গ্রেড প্রোডাক্টে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 1 বছর, এই যে ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। আর বি গ্রেড প্রোডাক্টে জিনিসটা কিন্তু থাকবে না। আর এখানে বি গ্রেড প্রোডাক্টে এখানে ডিসকাউন্ট লেখা থাকে, ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে, আর এ গ্রেড প্রোডাক্টে কখনো ডিসকাউন্ট লেখা থাকে না। আপনি আমাদের শোরুম ছাড়া অন্য কোথাও থেকে কিনলে এই জিনিসগুলো ফলো করে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। Walton এর সবচেয়ে ডিজিটাল ডোর স্মার্ট ফ্রিজ যে ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলো আজকে আমি আপনাকে দেখাবো। ডোর ফ্রিজ দিয়ে দেখাই,
এটা তো সবার ডিম একটা ফ্রিজ, মানে সবার স্বপ্নের একটা ফ্রিজ, যেটা কিনা এতদিন মানুষ কিনতে পারে না বাজেটের জন্য।
বাজেটের জন্য কিনতে পারেন, এটা কিন্তু বাজেটের জন্য কিন্তু অনেক কমে গেছে কিন্তু হোসেন ভাই দাম।
Walton এমন একটা পণ্য,
এবং যারা ফ্রিজ কিনবেন জুন জুলাই মাসে কিন্তু বাজেট ঘোষণার পরে কিন্তু ডলার দাম অলরেডি বেড়ে গেছে, পরে কিন্তু ফ্রিজের দাম আরও বেড়ে যাবে। তারা দ্রুত কেনার চেষ্টা করেন, কোরবানি ঈদ যেহেতু সামনে চলে আসছে, আগে আগে ফ্রিজগুলো কিনলে কিন্তু কমে কিনতে পারবেন। দেখাই দেখেন বিশাল লম্বা, হ্যাঁ।
মাশাআল্লাহ। দেখেন
ইনসাইড হচ্ছে ডিপ।
এই ফ্রিজটা খোলার সাথে সাথে আমরা অনেক সাবস্ক্রাইবার আছেন, মানে যারা আমার মা বোনরা আছে, যারা কিনা একটা স্বপ্নে থাকে যে আমি এই ফ্রিজটা নিব, এই ফ্রিজটা আমার ঘরের ভিতরে সাজানো থাকে, এটি কিন্তু একটা সবার একটা ডিম থাকে আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে স্মার্ট ফ্রিজ নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা চাচ্ছি যে বড় সাইজের এবং কি সবচেয়ে স্মার্ট বর্তমানে 2024 সালে যে Walton যে স্মার্ট ফ্রিজগুলো আনছে, এই কয়টা ফ্রিজের দেওয়ার জন্য আমরা সচরাচর সব ছোট এবং বড় সব ফ্রিজই দেখছি। আজকে ভিডিও হবে শুধু বড় ফ্রিজ এবং সব স্মার্ট ফ্রিজগুলো নিয়ে।
Walton এর সবচেয়ে ডিজিটাল ডোর স্মার্ট ফ্রিজ যে ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলো আজকে আমি আপনাকে দেখাবো। এবং আমাদের শোরুমে কিন্তু অলওয়েজ অন্য অন্য শোরুম থেকে একটু ব্যতিক্রম। এর কারণ হচ্ছে আমাদের যে কালেকশনগুলো থাকে, ম্যাক্সিমাম শোরুমে দেখবেন যে কালেকশন দুইটা আছে, তিনটা আছে, একটা নাই, এটা নাই, সেটা নাই। আমাদের এখানে আনকমন কালেকশন যদি কিনতে চান, আনকমন কালার কিনতে চান, আমাদের এখানে বেশিরভাগ কালার, বেশিরভাগ ফ্রিজই কিন্তু আমাদের শোরুমে এক কালারের এবং স্মার্ট ফ্রিজগুলো আমরা রাখার চেষ্টা করি। তো আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে হোসেন ভাই আমরা ফ্রিজগুলো তাহলে দেখাই।
আচ্ছা আচ্ছা, আর ভাই ভিডিও শুরু করার আগে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন বড় ফ্রিজের ভিতরে?
তো বড় ফ্রিজগুলো কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্মার্ট ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজে কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন। ডিজিটাল ডিসপ্লে সব ফ্রিজে কিন্তু 20% ডিসকাউন্ট সবাই কিন্তু দেয় না, বাট আমাদের এখান থেকে 20% ডিসকাউন্টে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিনতে পারবেন।
আচ্ছা, কোন ফ্রিজটা শুরু করবেন?
তো চলুন আমরা ডাবল ডোর ফ্রিজ দিয়ে দেখাই।
এটা তো সবার ডিম একটা ফ্রিজ, মানে সবার স্বপ্নের একটা ফ্রিজ, যেটা কিনা এতদিন মানুষ কিনতে পারে না বাজেটের জন্য।
বাজেটের জন্য কিনতে পারেন, এটা কিন্তু বাজেটের জন্য কিন্তু অনেক কমে গেছে কিন্তু হোসেন ভাই দাম।
Walton এমন একটা পণ্য,
এবং যারা ফ্রিজ কিনবেন জুন জুলাই মাসে কিন্তু বাজেট ঘোষণার পরে কিন্তু ডলার দাম অলরেডি বেড়ে গেছে, পরে কিন্তু ফ্রিজের দাম আরও বেড়ে যাবে। তারা দ্রুত কেনার চেষ্টা করেন, কোরবানি ঈদ যেহেতু সামনে চলে আসছে, আগে আগে ফ্রিজগুলো কিনলে কিন্তু কমে কিনতে পারবেন। তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, এটা স্মার্ট কর্নারের উপরে দেওয়া আছে। আমি আগেই বলেছি ভিডিও শোতে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো কিন্তু কিছু কিছু মডেল আজকে আমি 20% ডিসকাউন্ট পর্যন্ত আপনাকে দেখাবো। এইটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটাতে। মডেল নাম্বারটা বলি 5F3 WNI5F3GDELDD, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ডিডি। এই সামনে যখন অন করবেন আপনি কমপ্লিট এখানে ডিজিটাল ডিসপ্লে শো করবে এবং এটা ওয়াটারপ্রুফ, পানিতে ধুতে পারবেন, কোনো নষ্টও হবে না। আমি নর্মালটা দেখাই, দেখেন বিশাল নর্মাল।
মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ, আর ইনসাইড হচ্ছে ডিপ।
এই ফ্রিজটা খোলার সাথে সাথে আমরা অনেক সাবস্ক্রাইবার আছেন, মানে যারা আমার মা বোনরা আছে, যারা কিনা একটা স্বপ্নে থাকে যে আমি এই ফ্রিজটা নিব, এই ফ্রিজটা আমার ঘরের ভিতরে সাজানো থাকে, এটাই কিন্তু একটা সবার একটা ড্রিম থাকে আর কি। তো Walton নিয়ে আসলো সবচেয়ে বাজেট কমায়, এমনকি সবাইকে ডিসকাউন্ট দিয়ে। ভাই বর্তমানে প্রাইস কত?
এইটার বর্তমান এমআরপি প্রাইস বরাবরের মতো আমাদের শোরুমে লাগানো থাকে, আগেও বলছি এখনও লাগানো আছে 97,490 টাকা। অনলাইন চেক করলে দেখতে পাবেন এই প্রাইসটা 20% ডিসকাউন্ট দিয়ে 78,000।
আচ্ছা, 78।
আর সেম ফ্রিজে আরেকটা আছে ডিজিটাল ডিসপ্লে, ওটা হচ্ছে ভিতরে ডিজিটাল ডিসপ্লে থাকবে, সেটাও কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
সেটা 20% ডিসকাউন্ট দিলে চলে আসবে 74,000, 4,000 টাকা কম আসবে এটা। ওইটা আমাদের ওয়্যার হাউসে কিন্তু ইনটেক অবস্থায় আছে। আর প্রতিটা ফ্রিজে কিন্তু আমাদের ওয়েস্ট মানে শোরুমে ইনটেক, মানে দামি প্রোডাক্টগুলো ইনটেক থাকে। ছোটোগুলো দেখা যায় অনেক সময় ইনটেক থাকে, অনেক সময় কালারের কারণে ইনটেক দেওয়া যায় না। ধরেন আপনি এই কালারটা চাচ্ছেন, এই কালারটা ডিসপ্লেতে আছে, ইনটেক আছে, আমার কাছে অন্য কালার, আপনি যদি নেন অন্য কালারটা নিতে পারেন, আর না হলে দেখা যায় ডিসপ্লেটা আপনাকে দিতে হবে। বা ডিসপ্লে প্রোডাক্ট কিনেন, ইনটেক প্রোডাক্ট কিনেন, যেটাই কিনেন আপনারা অবশ্যই প্রোডাক্টের উৎপাদন তারিখটা দেখে কিনবেন, তাহলে কিন্তু কোনো টেনশন নেই। যদি উৎপাদন তারিখ 1 মাস আগের থাকে, 15 দিন আগের থাকে, তাহলে কিন্তু ডিসপ্লে থাকলেও আপনার কেনার কোনো ভয় নাই, কারণ এটা উৎপাদন হয়েছে কোম্পানিতে 15 দিন আগে। তো চলুন কথা না বলে তিনটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের কথা বললাম ডাবল ডোরের। এইটা একটা মডেল 20% ডিসকাউন্ট, আর এটা যেটা ইন্টারনাল ডিসপ্লে যেটা থাকবে ওটাও কিন্তু 20% ডিসকাউন্ট দিচ্ছি। আর এটা হচ্ছে 6A9 GDSD DD 4 ডোরের মতো যেটা, ওটাও কিন্তু আমরা আপনাকে 20% ডিসকাউন্টে দিব। আমাদের শোরুমে আসলে স্টোরুমে নিয়ে আপনাকে ইনটেক প্রোডাক্ট দেখাবো, দেখে শুনে আপনারা কিনতে পারবেন।
এরপরে নেক্সট কোন?
তো এরপরে আমি দেখাবো হচ্ছে আপনি ডিজিটাল ডিসপ্লে 18% ডিসকাউন্টে। এটা ডিজিটাল ডিসপ্লে আপনি দেখেন, smart control digital display, black colour, খুব সুন্দর না?
অনেকটা কিন্তু মিররের মতো লাগতেছে, মানে
অনেকটা কিন্তু মিররের মতো লাগতেছে পুরো। হ্যাঁ, এইটাতে এটা মডেল নাম্বারটা বলি, এটা মডেল নাম্বারটা হচ্ছে WFA23A2। হ্যাঁ, 5 স্টার রেটিং প্রোডাক্ট। আপনি এটা টেম্পার গ্লাস, কিন্তু গ্লাসগুলো কিন্তু ভাঙবে না। আর গ্লাস লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে যেন ফ্রিজ পুরনো না হয়। 10 বছর 15 বছর পরে ফ্রিজ একটা ময়লা ময়লা দাগ চলে আসে, এই ফ্রিজগুলো কিছুই হবে না, কখনোই পুরনো হবে না। এটার প্রাইস হচ্ছে 48,790 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিয়েছি। দেখেন 18% ডিসকাউন্টে কত টাকা কমে আসলে, 18% ডিসকাউন্ট দিয়ে আসছে মাত্র 40,000 টাকা, মানে 8,790 টাকা।
তাও আবার স্মার্ট।
আপনি 9,000 টাকা একটা স্মার্ট ফ্রিজের ডিসকাউন্ট পাচ্ছেন, it's unbelievable. আপনি অন্য শোরুমে যান, আপনাকে ম্যাক্সিমাম 10% ডিসকাউন্ট দেবে, মানে কত 4,000 টাকা দেবে। আমি কিন্তু প্রায় 9,000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিচ্ছি ফ্রিজটাতে। তো ফ্রিজে কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু আপনি কমপ্লিট অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, আর অফিসিয়াল প্রোডাক্ট বুঝবেন কিভাবে, এ গ্রেড প্রোডাক্ট বুঝবেন কিভাবে, বি গ্রেড প্রোডাক্ট বুঝবেন কিভাবে।
আর অবশ্যই
এ গ্রেড প্রোডাক্টে আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লাগা থাকবে, বি গ্রেড থাকবে আপনার 2 বছর। এ গ্রেড প্রোডাক্টে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 1 বছর, এই যে ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। আর বি গ্রেড প্রোডাক্টে এই জিনিসটা কিন্তু থাকবে না। আর এখানে বি গ্রেড প্রোডাক্টে এখানে ডিসকাউন্ট লেখা থাকে, ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে, আর এ গ্রেড প্রোডাক্টে কখনো ডিসকাউন্ট লেখা থাকে না। আপনি আমাদের শোরুম ছাড়া অন্য কোথাও থেকে কিনলে এই জিনিসগুলো ফলো করে কিনতে পারেন, কোনো সমস্যা নাই।
তো এটা কিন্তু আমরা যে 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজ মাত্র 40,000 টাকা ফ্রিজটা আপনারা কিনতে পারবেন, স্মার্ট কন্ট্রোল ফ্রিজ। তো এরপরে যারা এর সাথে একটু বড় নিতে চান, লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে 312। তো 312-র পরে সাইজ হচ্ছে 320, এটা হচ্ছে 320 লিটারের একটা fridge, digital display panel system করা। তো এটাতেও কিন্তু আমরা 18% ডিসকাউন্ট দেবো। 17 কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, শোরুমে 17% ডিসকাউন্ট দেওয়া আছে, বাট শোরুম যারা ভিজিট করবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবে, তাদের জন্য 1% ডিসকাউন্ট কিন্তু বেশি থাকবে অবশ্যই। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে 50,490 টাকা, 17% ডিসকাউন্ট দিয়ে আসে 41,900 টাকা, বাট আপনাদেরকে দেওয়া হবে সাবস্ক্রাইব করার জন্য আরও 1% বেশি, 18% ডিসকাউন্ট, লিমিট সময় পর্যন্ত। এটা কিন্তু একদম ঈদের আগ পর্যন্ত না, এমন না যে ঈদের আগ পর্যন্ত, ভিডিও পাবলিশের পর 2-3 দিনের ভিতরে কিন্তু আমাদের মাল স্টক আউট হয়ে যায়। তো আসবেন, আসলে কিন্তু মাল দ্রুত কালেক্ট করতে হবে। তো এটার পরে সাইজটা হচ্ছে, আমি আরেকটা সাইজ দেখাই, সেটা হচ্ছে একটু ছোট সাইজের 3X7। হ্যাঁ, ওইটা মডেল নাম্বারটাকে আমি বলেছিলাম,
হ্যাঁ, মডেল বলছেন, তারপর আরেকবার বলে দেন।
এইটা মডেল নাম্বারটা আবার একটু বলি, 3B0। এটার এমআরপি প্রাইস হচ্ছে 50,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসতেছে 41,900 টাকা, 3B0। তো 3B0-র পরে হচ্ছে 3X7, এটা হচ্ছে 307, একটু ছোট সাইজের দাম কিন্তু কম, 49,490 টাকার দাম, 17% ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে যে টাকাটা আসে সেটাই কিন্তু আপনারা আমাকে এখানে পেমেন্ট করবেন। ডিপটা একটু দেখাই দিয়ে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন এই পাশের এই ডোরগুলো কিন্তু খুব চমৎকার। দেখেন এর নিচে কিন্তু একটা এক্সট্রা ই করছে।
এইটা এক্সট্রা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা মূলত দেওয়ার কারণ হচ্ছে এই বডিটা যেন হার্ডি হয়, এই ডিজাইনটা না দিলে কিন্তু এটা হালকা হতো। তো এটা লিটারটা হচ্ছে 307 লিটারের ফ্রিজ, এটার এমআরপি প্রাইস হচ্ছে 49,490 টাকা, 17% ডিসকাউন্ট দিয়ে 41,100 টাকা। আসলে 18% ডিসকাউন্ট দিবে, অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে।
আচ্ছা রায়হান ভাই, অনেকে আপনার যেহেতু আপনার অনেক বড়, আপনার মতো লম্বা লম্বা ফ্রিজগুলো চাই, এই ফ্রিজগুলো আছে কিনা?
এইগুলো আছে, আমার থেকেও লম্বা ফ্রিজ আছে। আমি আগে স্মার্ট ফ্রিজগুলো দেখাই শেষ করে দিই, আর 2-3টা স্মার্ট ফ্রিজ দেখাবো। Walton এর আরেকটা স্মার্ট ফ্রিজ হচ্ছে এটা WFC 3D8। হ্যাঁ, এটা হচ্ছে 3D8, Walton এর ফেমাস মডেল 3D8, 3F5, এই দুইটা Walton এর সবচেয়ে ফেমাস একটা মডেল।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের থেকে 17% ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন। অন্য কোথাও কিন্তু আপনার 3F5, 3D8 17% discount impossible, 10% discount. Raihan ভাই কেন দিচ্ছেন? আমরা শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা যারা থাকবে তাদের জন্য অবশ্যই এক্সট্রা ডিসকাউন্টটা দিব। অবশ্যই শোরুমে এসে সাবস্ক্রাইবিং দেখাতে হবে, এবং যদি বলেন যে ভাই আমরা আসছি সেখান থেকে ভিডিও দেখে আসছি এবং আমার সাথে কথা বলেন, দোকানে মান্নান থাকে ওর সাথে কথা বললে আপনি অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। তো চলো আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। 3D8-এর প্রাইস, এমআরপি প্রাইস হচ্ছে 52,990 টাকা, that mean প্রায় 53,000 টাকা দাম। 17% ডিসকাউন্ট দিয়ে 44,000 টাকা, বাট আপনাকে 18% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন খুবই কম সময় পর্যন্ত। হ্যাঁ, দ্রুত সময় আসবেন। এবং এটা ডোরে কিন্তু টেম্পার গ্লাস, আগে আসতো এই বিডের গ্লাস, এখন হচ্ছে টেম্পার গ্লাস, বাট একটা নিলি হয় টেম্পার আর এই অ্যালুমিনিয়াম গ্লাসের ভিতরে খুব একটা ডিফারেন্স হয় না আর কি, প্রাইসও সেম থাকে, কোয়ালিটিও বলা চলে প্রাইস সেম। আর P6 এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক আর কি, যেটা এটা এখানে লেখা দেওয়া হয়।
তো এটার প্রাইস সম্পর্কে ধারণা দিলাম, সাইজ সম্পর্কে ধারণা দিয়ে দিই। সাইজ হচ্ছে 348 লিটার, আর এরপরে সাইজ হচ্ছে 3F5DD।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Walton এর সবচেয়ে বড় আইটেম ডিজিটাল ডিসপ্লের ভিতরে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 55,090 টাকা, মানে 55,100 টাকা। এটা কিন্তু আমরা এখানে 15% ডিসকাউন্ট দিয়ে রেখেছি। 15% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 46,800 টাকা। তবে হ্যাঁ, আমি কিন্তু 46,800 টাকা রাখবো না, আসলে কিন্তু অবশ্যই কমায় দেবো। আপনাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করলে অবশ্যই কমে নিতে পারবেন।
আচ্ছা, এর নিচের দিকটা একটু বড় দেখতেছে,
নিচের দিকটা বড়, নর্মালটাও কিন্তু বড়, ভিতরে গভীর অনেক বেশি। ডিপ যারা বড় চান,
হাত দিয়ে দেখেন তখন সাদা তো হয়তো গভীর তার বোঝা যায় না।
এটা অনেক অনেক বড়, আমার একটা এক হাতের বেশি আর কি এখানে। আর এটা কিন্তু ঈদের সময় কিন্তু এই সাইজগুলো থাকে না, কোরবানি ঈদের সময় প্রতিবার এই সাইজগুলো শর্ট পড়ে। আর এই কালারটা ইম্পসিবল, এই কালারগুলো আরও থাকে না। এই ডোরটা কিন্তু ডাবল ডোর যে গ্লাসেরটা ইউজ করে সেই গ্লাসটা ব্যবহার করে এই ফ্রিজটার ভিতরে, যেটা 1 লাখ টাকা দাম।
আচ্ছা, এখানে কি কোনো ফিচার থাকবে যে 1 2 3 4?
এগুলো সব ফিচার আমি আপনাকে যখন নেবেন তখন আমরা সব মানে সেট করে কীভাবে লক করবেন, অন করবেন, সব কিছু আপনাদেরকে দেখাই দিব। তো আমি আবারও কিছু কথা বলে দিই। এটা তো দেখলেন আপনি 46,800 টাকা। এর চাইতে একটু সামান্য টাকা বাড়িয়ে যারা আপনি নন ফ্রস্ট ফ্রিজ কিনতে চান, যে এই ফ্রিজ নিব না আমরা নন ফ্রস্ট ফ্রিজ নিব, তো নন ফ্রস্ট ফ্রিজটা কিনলে কী কী সুবিধা পাবেন আর নন ফ্রস্ট ফ্রিজের সুবিধাগুলো কি, সেটা কিন্তু আমরা আপনাকে নেক্সট ভিডিওতে আমরা দেখাই দেবো। যারা নন ফ্রস্ট দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করলে দু একদিনের ভিতরে নেক্সট ভিডিওটা পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমরা নন ফ্রস্টের কী কী মডেল আছে এবং নন ফ্রস্ট ফ্রিজে আমরা কী কী ডিসকাউন্ট দিচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দেবো। এছাড়াও কিন্তু আমাদের কাছে Walton এর ডিপ ফ্রিজ, ঈদ উপলক্ষে যত ধরনের ডিপ ফ্রিজ, সকল ডিপ ফ্রিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ধামাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো আবার একটা কথা বলে দিই, যে সমস্ত শোরুমে ফ্রিজের প্রাইস ট্যাগ লাগানো না থাকে তাদের শোরুম থেকে ফ্রিজ কেনার সময় কিন্তু আপনাকে অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে আর তার উপরে ভরসা রাখতে হবে, সে যেন আপনাকে না ঠকায়। সে যদি ঠকায় তাহলে আপনি ঠকে যাবেন, আর না হলে ডিসকাউন্ট নিয়ে চলে আসলেন বাসায়, বললো 25 পেয়েছেন 15। তো অবশ্যই শোরুমে ঢুকে দেখবেন যে প্রাইস লাগানো আছে কিনা, এবং অফিসিয়াল যারা থাকে তাদের যাদের ভিতরে কোনো ভেজাল থাকে না, ঘাবলা থাকে না, তারা কিন্তু অবশ্যই ফ্রিজের গায়ে প্রাইস ট্যাগ লাগিয়ে রাখবে এবং আপনাকে ডিসকাউন্ট ওপেন চ্যালেঞ্জে ডিসকাউন্টটা দিয়ে দেবে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে ফ্রিজগুলো দেখালাম। আর এই দোয়া রইল আপনাদের সবার জন্য, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে যারা আসেন দ্রুত কিনে আসবেন। আসসালামু আলাইকুম।